আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 2, নিচতলায় অবস্থিত শ্রী সবুজ 700 ওয়াটের একটি লাইট তৈরি করেছেন। আমাকে বলছে আলী ভাই দেখেন তো, এটার প্রাইস ধরছে মাত্র 1200 টাকা। মূলত এই লাইটগুলো ব্যবহার হয় মাছের বাজারে, ফলের আড়তে, সবজির আড়তে বা বিভিন্ন বড় প্রতিষ্ঠানে গোডাউনে এগুলো ব্যবহার করা হয়। তো এই লাইটগুলো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার থাকবে। আর এইটার বর্তমান রেট হলো আপনার 1200 টাকা 700 ওয়াটের। তো আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট লাইট আছে, আপনারা বিভিন্ন লাইটও আবার রিপেয়ার করতে পারবেন। যে লাইটগুলো সচরাচর এলাকায় রিপেয়ার করতে পারে না, জটিল কঠিন লাইটগুলো কিন্তু তারা রিপেয়ার করে থাকে। তো দ্রুত চলে আসবেন। আর যারা নিতে চাচ্ছেন বানিয়ে, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা চাইলে কিন্তু আপনাদের মন মতন করে এই লাইটগুলো বানিয়ে নিতে পারেন। ক্যামেরা আলোতে তো এইটা তেমন একটা ভালো বোঝা যায় না, তবে প্রচুর আলো যেহেতু 700 ওয়াট। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।